সিঙ্গেল পিসের দাম বলছি, হোলসেলের জন্য আরও দাম কম হবে। আমাদের দুটো শপ, একটা হচ্ছে দমদম জংশন, একটা আরামবাগের কাছে কামারপুর চটি। আমাদের কাছে kurti, nightie, leggings, blouse, palazzo, normally single piece blouse আমাদের কাছে পঁচিশ টাকা থেকে চালু। সেগুলো অন্য দিনে দেখাবো, দু জায়গায় পাবেন। আস্তে আস্তে কোয়ালিটি অনুযায়ী আস্তে আস্তে হবে। হোলসেলের জন্য আরও দাম কমবে। এগুলো মাসুবা ব্লাউজ সিঙ্গেল পিস দেখার দাম বলছি, হোলসেলে নিতে চাইলে যোগাযোগ করুন, তাদের জন্য দাম অনেকটাই ডিসকাউন্ট থাকবে। তাছাড়া যারা ভিডিও দেখছেন, লাইভ লাইক করবেন, লাইক করবেন, কমেন্ট করবে এবং নিজের ফেসবুক পেজে শেয়ার করে রাখলেন বিশেষ ছাড় পাবেন, যা দাম বলছে। এটা দেখুন আপনার আছে মাসুবা ব্লাউজ, ভিতরে এক্সট্রা কাপড় দিয়েছে। দেখুন মাসুবা ব্লাউজের ডিজাইনগুলো দেখিয়ে দিন। এগুলো সব ভিতরে অস্ত্র, ভিতরে অস্ত্র দেওয়া আছে, প্যাডেড ব্লাউজ এবং ভিতরে কট মানে অস্ত্র দেওয়া আছে। এবং সাইজ আপনার, দাঁড়ান দাঁড়ান, সাইজ আপনার বত্রিশ থেকে আপ টু বিয়াল্লিশ পর্যন্ত, চল্লিশ, যে যখন নেবেন বলে নেবেন, সাইজ অনুযায়ী নিতে পারবেন। সাইজ করে অ্যাডজাস্ট করে ভিতরে কাপড় এক্সট্রা দেওয়া আছে। কালার চার্টগুলো দেখুন, এই ধরনের চলে আসবে। মাত্র দাম পড়ছে তিনশো কুড়ি টাকা সিঙ্গেল পিসের জন্য। হোলসেলের জন্য দাম এটা একটু হাই কোয়ালিটি, কোয়ালিটি অনুযায়ী দাম। এটা আছে আপনার চারশো কুড়ি টাকা, কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম আছে। এটা আছে আপনার তিনশো কুড়ি, যে যেরকম কোয়ালিটি আছে সেগুলো সব মাসুবা, এই ধরনের মাসুবা থাকছে। লটকনটা দেখেন, লটকনটা বুঝতে পারছি, এই ধরনের থাকছে। চারটে ফিতে আছে, ঠিক আছে, চার ফিতে মাসুবা। এগুলো যাচ্ছে চারশো কুড়ি। এরপর দেখাচ্ছি, এটাও দেখাচ্ছি তিনশো কুড়ি। এগুলো সব প্যাডেড, ভিতরে এক্সট্রা কাপড় দেওয়া আছে, প্যাডেড, উল্টিয়ে দেখান, ভিতরে অস্ত্র দেওয়া আছে, প্যাডেড ব্লাউজ। যে যার সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন। বত্রিশ থেকে আপনার চল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ বিভিন্ন সাইজ অনুযায়ী হবে। এগুলো চিকনকারির মধ্যে রয়েছে তিনশো কুড়ি। এরপর দেখাচ্ছি একটু হাই রেঞ্জে বিচিত্রার মধ্যে রয়েছে। তার আগে বিচিত্রার একটু এইগুলো দেখিয়ে দিন। এগুলো দেখান, দেখুন এগুলো চারশো কুড়ি, অল ওভারের মধ্যে রয়েছে চারশো কুড়ি। এগুলো যাচ্ছে চারশো কুড়ি। এগুলো সব সিঙ্গেল পিসের দাম বলছি, হোলসেলের জন্য রেট অনেকটাই কম হবে। দাম থাকছে মানে চারশো কুড়ি। এগুলো যাচ্ছে আপনার সাড়ে চারশো, সিঙ্গেল পিসের জন্য দাম থাকছে। ধীরে ধীরে আস্তে আস্তে এই ধরনের দেখছেন, জুম করে দেখাচ্ছি, দেখুন গোটা কারদানার কাজ করা রয়েছে। দেখুন কারদানায় আড়ির কাজ আছে। এগুলো সব সবেরই ভিতরে এক্সট্রা কাপড় দিয়ে আছে। এটা হচ্ছে ভিনেক আছে, এটা থাকছে সাড়ে চারশো। সামনেটা পেছনটা দেখান, সাড়ে চারশো, সব ভিতরে এক্সট্রা কাপড় দিয়ে আছে। চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাডজাস্ট করতে পারবেন। এটা সরিয়ে দিন, এটা প্রথম দেখালেন। যে যার সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন। এগুলোর দাম যাচ্ছে চারশো কুড়ি। এছাড়াও প্রচুর ধরনের কালার চার্ট আছে, ভিডিওতে একটা দুটো কালার চার্ট দেখাচ্ছি, সব তো দেখানো সম্ভব নয়। এই একটা দেখুন, এদিকটা এই ডিজাইন থাকবে, উল্টান, এগুলো দুটো ফিতের দড়ি থাকছে সাড়ে চারশো, সাড়ে চারশো সিঙ্গেল পিস। হোলসেলের জন্য দাম অনেকটাই কম থাকবে। এটা হচ্ছে সাড়ে চারশো, সাড়ে চারশো দাম থাকছে। এগুলো সব সাড়ে চারশো দাম থাকছে, সাড়ে চারশো। তারপর দেখাচ্ছি দেখুন, এটা দেখছেন চারশো, এটা থাকবে চারশো। এই ধরনের প্রচুর কালার অপশান আছে, এটা এই ধরনের প্রচুর কালার আছে। নিতে চাইলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন বা কমেন্ট করে জানবেন। এই ধরনের রয়েছে, এগুলো থাকছে তিনশো কুড়ি। এই ধরনের প্রচুর ধরনের আছে, এই ধরনের প্রচুর ধরনের থাকছে। এই একটা ডিজাইন আছে দেখেন, একটা ডিজাইন আছে দেখুন, এগুলো সব। এটা থাকছে আমরা সাড়ে চারশো উল্টান। এগুলো মাসুপার মধ্যে রয়েছে, ভিতরে অস্ত্রতে আছে। আজকের জন্য নমস্কার।